আমি যখন প্রথম এখানে দায়িত্বে আসি, আমি মনে মনে ভাবতাম ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নেতাদের সাথে আমার সেই ধরনের কোনো পরিচয় নেই, কি করে কাজ করব। আর এই কঠিন সাম্প্রদায়িক শক্তি যারা ধর্মীয় ভাবে তৈরি করে মাগুরের মানুষের মগজ ধোলাই করে আজ একটা অস্থিরতা পরিবেশ তৈরি করছে, তাদের সঙ্গে কিভাবে আগামী দিনে চলবো। কিন্তু এখানে দায়িত্ব আসার পর আমরা সবচাইতে বেশি আমি গুরুত্ব দিয়েছিলাম, এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে, আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারোর কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে পঁচিশ লাখ, তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তছরূপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি ভাঙড় এক নম্বরে বাড়ি, বলল ভাঙড় দু নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাব, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, দশ হাজার করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া, সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ের নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে, তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি ঘুণাক্ষরে কিছুই জানি না। তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনও সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে। সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো। আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী, আমার সঙ্গে মহসিন ভাই, আহসান ভাই, রিন্টু অনেকেই ছিল। সে কি বলতে চেয়েছে, কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কারভাবে শুনেছে, সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি। তারপরে ভোটের পাঁচ দিন সাত দিন আগে থেকে কিছু বেইমান দুই একজন, বেশি না, তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙড়ে। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙড়টাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছ দিয়ে মুক্ত করতে পারবো তো। কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। যে লড়াইটা আপনারা করেছেন, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেস এসেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই।
ইসলামের নাম করে বললেন, তার বিভিন্ন দুর্নীতি, তার বিভিন্ন বিষয় নিয়ে বললেন, এটা যদি খোলসা করে বলেন।
প্রত্যেকটা তদন্ত হবে।
কারণ আরাবুল ইসলাম একটা সময় নীল হয়ে গেছিল, আপনার শওকত মোল্লার হাত ধরে আরাবুল ইসলামের উত্থান, তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকেই সব কনভেনার, তাকেই সব কিছু করা হয়েছিল। যাকে কনভেনার করলেন, যাকে সভাপতি করলেন, তার প্রতি হঠাৎ করে এত বিরূপ মন্তব্য কেন?
দেখুন, যে যে তথ্য আমাদের কাছে সামনে, যে তথ্য সামনে এসছে, নিশ্চিতভাবে প্রত্যেকটাতে কোয়ারি হবে এবং এবং প্রত্যেকটাতে পরবর্তীকালে সেগুলো কোয়ারি করে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
যেগুলো আমাদের অজানা ছিল, অনেক তথ্য আমাদের সামনে এসেছে, সেগুলো সময় মতো আমরা জনসমক্ষে তুলে ধরব।
আপনি মঞ্চ থেকে বললেন খাদিজা বিবিকে জেতানোর জন্য সেদিন মনোনয়ন গণনা কেন্দ্রে ঝামেলা হয়েছিল, গুলি চলেছিল, বোম্বিং হয়েছিল, সবই হয়েছিল। সেই খাদিজা বিবি দলের সঙ্গে গদ্দারি করেছেন, তাহলে দল তারকে দলগতভাবে তার বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া হবে?
তাকে দলের কোনো মিটিং মিছিলে আর ডাকা হবে না, কোনো রকমভাবে সে যাতে প্রশাসনিকভাবেও যাতে সহযোগিতা না পায় তাও চেষ্টা করা হবে। গাদ্দারদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই।
শওকত শওকত মোল্লা হেল্পলাইন মানুষকে এখানে ভাঙড়ে কতটা সাড়া ফেলবে, যেটা ক্যানিং পূর্বে ফেলেছে?
দেখুন, সেটা আশা করি আমরা কয়েকদিনের মধ্যে বুঝতে পারবো, কারণ আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে মানুষের পাশে দাঁড়ানো। কারণ এখানে অনেক গরিব মানুষ আছে যারা বই কিনতে পারে না, অনেক গরিব মানুষ আছে ঔষধ কিনতে পারে না, অনেক গরিব মানুষ আছে যারা কলেজে বা স্কুলে অ্যাডমিশন হতে পারে না। এই ধরনের ছোট ছোট সমস্যাগুলো আছে, সেইগুলো যদি আমাদের কাছে খবর আসে, ওই ফোনে ফোন করলে আমরা নিশ্চিতভাবে বা আমাদের কাছে আসলে আমরা নিশ্চিতভাবে সেই পরিষেবাগুলো ফুলফিল করার চেষ্টা করব।
আপনি মঞ্চ থেকে ঘোষণা করলেন যে মাঝেরাইটে নওশাদ সিদ্দিকীর অফিসে নওশাদ এমএলএ কোটার বিভিন্ন মাল ডিস্ট্রিবিউট হচ্ছে না, এবং আপনি আপনার বিধানসভা এলাকার বিধায়ক কোটার মাল ভাঙড় এক দুই এবং ক্যানিং টুতে আপনি ভাগ করে দেবেন। তো কিভাবে অন্য বিধানসভা এলাকার মাল আপনি অন্য বিধানসভা বিধায়ক সেখান থেকে আপনি কী করে অন্য বিধানসভা এলাকায় ডিস্ট্রিবিউট করবেন?
এইটাতে কোনো বাধা নেই, এটা জনসাধারণের ক্ষেত্রে কোনো বাধা নেই। সে ক্যানিং পূর্বের যেমন মানুষ, ভাঙড় বিধানসভা তেমনি মানুষ। কিন্তু যেহেতু এখানকার যিনি বিধায়ক গরিব মানুষকে তিনি যেভাবে বঞ্চিত করছেন, তিনি সব মালগুলো ঠিকমতো ডিস্ট্রিবিউশন করতে পারছেন না, ফলে আমাদের একটা দায়বদ্ধতা আছে এই এলাকার মানুষের প্রতি, যার কারণে আমাদের আমার বিধানসভার কিছু মানুষ হয়তো বঞ্চিত হবে, কিন্তু সেটা আরেক যদি এই বিধানসভার কিছু মানুষ পায়, আমি আশা করব আমার বিধানসভার মানুষকে বলবো যে তারা এটাকে যেন খুশি মনে নেয়, এটাকে যেন তারা গ্রহণ করে, এই কাজটা যেন আমার করার জন্য তারা সহযোগিতা করে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।